শ্রেয়ন যাবে ওর বড়দার সাথে Kolkata আর দিল্লি। এই যে সব খাটের উপরে ফেলে, মা ব্যাগ গুছায় দাও, ব্যাগ গুছায় দাও। এবার ব্যাগ গোছাই তার। এই যে দুনিয়ার ইয়ে। হ্যাঁ রে, ও শ্রেয়ন, শ্রেয়ন এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এখানে জামা দুইটা তুলে রাখছে, এটা নিতে লাগতো না। শ্রেয়ন এই দুইটা ড্রেস তুলে রাখছে, এটা নিতে লাগতো না তোমার। এমনিই এখানে পাঁচটা, এই একটা ছয়টা, ঠিক আছে, ছয়টা টি শার্ট নিতে আসছি।
এই দুটা দিন না, এটি লইয়া যাবো দুই দিন।
হ্যাঁ কুন্ডি, এই জুতাটি নিবি?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর শুন, এই শুন, এদিকে এদিক দেয়, এদিক দেয়, আমি তোরা কইতাছি। হ্যাঁ কইতাছি, এই কি জানি অক্ষণ যেটা পরে রাখছ এটা বাড়িতে পড়বি, ঠিক আছে? আর একটা গেঞ্জি দিমু, এটাও বাড়িতে পড়িস। হ্যাঁ, আর এদিকে প্যান্ট দিতাছি তিনটা, বাড়িতে পরার পরার লেগে একটা ধুইলে আর একটা যদি না শুকায়, বুঝছিস নি?
হ্যাঁ হ্যাঁ।
আর তোর লম্বা প্যান্ট লইয়া যাইস দুইটা, ঠিক আছে?
হুম।
আর শুন, জামা কাপড় একবারে ঘামে ঘুমে ঢুকাই রাখিস না, আগে ছড়াই দিস, এরপরে গনা গন্যা লয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ব্লগটা বন্ধ করো না।
না শুন, গন্যা লয়ে যা, তইলে আর হারাইতি না, ঠিক আছে নি?
হুম, বনবো।
ফালাই আইতি না, হারাইতি না মানে ফালাই আইতি। এখন সময় সকাল আটটা, আর দিশা তৈরি হয়ে নিয়েছে, স্নান টান করে খেয়ে যাচ্ছে, অফিসে যাবে। গতকালকে রাত্রিরে দিশা এসেছিল, দীপকবাবু মোবাইলে টাইপ করছেন। দিশা ভাই তো আজকে যাইতেছে, তোমার কি বক্তব্য?
হুম। সবাই যা চলে গেছে,
সবাই আজকে বড়দাও চলে যাবে। হ্যাঁ, বাড়ি খালি,
বাড়ি খালি, আমি আর আসবো না।
তুই আর আইতি না বাড়িতে? কি লিগা?
কেউ না থাকলে
ও কেউ না থাকলে বাড়িতে ভালো লাগে না, না আদর করে না তোমাকে।
না, না তো আমাকে আদরই করে না।
আরে কি গো, তুমি বলে তাই আদর করো না?
আমার বাবা কইছিল তোমার বলে দশ টাকা দিতাম, তাহলে বলে হইব।
দশ টাকা, দশ টাকা দিলে হইব তো।
এমনি চাই না, এমনি এমনি চাই না,
এল এল এম।
হ্যাঁ, গীতা এল এল বির মতো।
হ্যাঁ, এটা এল এল বির মতো।
হ্যাঁ
বিশাল টানা।
তাছাড়া আগরতলায় জন্ম, মা বিপদনাশিনীর ঘরে, ও তো অন্যরকম হবেই।
তাও তো না না করছে।
এমনি না তো মঞ্জু,
হ্যাঁ
না না, কি বড়, আমি তোমারে কত আদর করি, আম খাইস না রে।
এমনি তো নামটা মাথায় রাখবেন, তিয়াশা এল এল এম।
হ্যাঁ। গো বদ্দা, বদ্দা তো জায়গা, বদ্দা ঘুমে চোখ ডুলু ডুলু। আবার আবার এক বছর পরে আইব।
এক বছর না,
যাব
হ্যাঁ
আমি যাবো তো অ্যালাস্কা, অ্যালাস্কা যাবো না আমি
রবীন্দ্র রবীন্দ্র ভবনে তো স্যার
ঠিক। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সময় এখন সাড়ে নটা, তো বুঝতেই পারছো সকাল সকাল কলেজ। এখন আজকে শ্রেয়ন, মিল্টন এরা সব, এরা দুজন Kolkata যাবে। Kolkata থেকে পরশুদিন দিল্লি যাবে। তার তার দুদিন পরে মিল্টন চলে যাবে ইউএসএতে, আর শ্রেয়ন ওখানে একটু ডাক্তার দেখাবে, তারপরে চলে আসবে। ও একাই চলে আসবে। এত দূরে ও কোনো দিন মানে একা ট্রাভেল করেনি আর কি, মানে ফেরাটা তো একা হবে। তো যাই হোক, একটু তো ছুট দিতেই হবে, সামনে টুয়েলভ দেবে, তো সুতরাং একটু দরকার আছে। আর এই মুহূর্তে ওকে Kolkata মানে দিল্লি পাঠানো হচ্ছে ও ট্রিটমেন্টের জন্যে। এখন তো আমরা ছুটি ছাটা পাবো না, যেহেতু আমাদের ভারতে ইলেকশন ঘোষণা হয়ে গেছে, সেই জন্যে আর কি। তো চলো, ছেলেটা আজকে চলে যাবে, মিল্টনটা চলে যাবে। হাঁটি হাঁটি পাপা খোকন হাঁটে দেখে যাও।
আমাদের সোনারতরী আজ আক্ষরিক করতে খালি হয়ে যাচ্ছে, একে একে অনেকে সবাই চলে গেছে, এসেছিল সবাই, তিন ভাগ্নে চলে গেল, দিশা সকালবেলা অফিসে চলে গেল, এখন আমাদের নোবেল কর মিল্টন নিয়ে যাচ্ছে। বাস সোনারতরী আজ বিকেল থেকে শুনশান খা খা করবে। মিল্টন আবার তাড়াতাড়ি এ পড়িস, বাড়ি কিন্তু একদম ফাঁক হয়ে যাবে গা, মনটা সবাই খারাপ হয়ে যাবে গে। হ্যাঁ সত্যি এতদিন বাড়ি খুব গম গরম আসছিল, বেশ সরগরম আসলো, বেশ জমজমাট আড্ডা ছিল, নিরুর গান ছিল, সব থেমে যাবে। নিরু তুই মাঝে মাঝে গান টান গাইয়ে যাবি আইয়া, নিরু তোর কিন্তু আসা যাওয়া বন্ধ করবি না প্লিজ, বুঝাস? তুই কিন্তু রেগুলার আইয়া গান টান গাইয়ে যাবি, যখন সময় পাবি আইয়া পড়বি, কেমন মনে থাকবো তো? ঠিক আছে। নোবেল চলে আসো সামনে, তোর নানাকে তো দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি, ওই দেরি হয়ে যাচ্ছে, উঠে দাও। হুম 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 ঠিক আছে, ঠিক আছে।
মোবাইল চালিস নি? কাট ফাট লইছিস নি?
বাবা ব্যাগটা হাতে নিয়ে আনে, বাবা ব্যাগটা হাতে নিয়ে আনে।
এ তো গেছে।
দাদু ফোন করো।
আজকে আমার বন্ধু টন্ধুরা আসবে, বেশ একটা মজা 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 লাগছে। কেননা আহা হা হা, আমরা যারা একসাথে ছোট্টবেলা থেকে পড়াশুনো করেছি, এরা আমার মানে দশ বারো জন বন্ধু আসবে। ওদেরকে বলেছি আজকে ডিনারে, এতে সন্ধ্যে থেকেই আর কি আড্ডা, গল্প, ছোটবেলার কথা, মানে লেগ পুলিং করা, মানে সব কিছু। অ্যাকচুয়ালি কি হয় জানো তো, মানে ছোটবেলার বন্ধুত্বর সাথে না সেই বড়বেলার বন্ধুত্বের অনেকটা পার্থক্য থাকে। মানে কলেজ বা ইউনিভার্সিটি লেভেলের বন্ধুত্ব আর সেই কলেজ সিরিয়াল কলেজ লেভেলের বন্ধুত্বের মধ্যে অনেক পার্থক্য থাকে। কোনোটাকে আমি ছোট করতে চাইছি না, কিন্তু তারপরেও মানে স্কুলের বন্ধুত্ব যেন ভোলা যায় না আর কি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
সন্ধ্যে সাতটা দশ, আর আমরা সব বন্ধু বান্ধবী মিলে এখানে একদম মানে সাংঘাতিক এক আড্ডা জমিয়েছি। সাথে আড্ডার সাথে একটু চাড্ডা না হলেও ভালো লাগে না, তো সেই জন্যে আমরা সেই খোশ মেজাজে গল্প করছি, ছোটবেলার গল্প। ক্যামেরা ঘুরে যেতেছে, আমি কোন দিকে কথা কমু। তো যাই হোক, ছোটবেলায় কে কি দুষ্টামি করতাম এগুলো সব উঠে আসছে এবং স্মৃতির পাতায় সমস্ত কিছু সুরসুরি দিয়ে দিয়ে তুলছে এই সমস্ত দুষ্ট বন্ধু বান্ধবীরা। সাথে এই যে বাবু সোনাও আছে, সে সাক্ষী আজকে আমাদের এই আনন্দ ঘন মুহূর্তে।
গাছ দেখা দেওয়া যাচ্ছে এটা অনেক ভালো, ওই গাছ
পাচ্ছেন?
ওই এটা কিন্তু এটা যাইতাছে ব্লগে।
কোনটা এরাম কি গো না
এইভাবে লোকরে কলা দেয় ব্লগে এরকমই হয়।
ওই এটা হচ্ছে গিয়া মানে প্রাণ প্রাণ আদু কলা।
কোন আদু?
আদু কলা খা।
আদু কি শুভ্র আদু?
এই বাবা, আদু কলা, আদু কলা খাও।
শুধু আদুর নাম কো অনেক খাইতাছে।
সাদা আদু, সাদা আদু।
জোর কলা খালি দিও।
দূর খানার তোর বাচ্চা এখন আর এক জোড়া আদু।
হ্যাঁ, এক জোড়া আদু খা।
না না জোড়া না না, আদু আর সাধু এক লোকে খাই।
ওই এইটা উড়া এইটা এইটা।
হ্যাঁ না না, আমি এত কিছু খাই না।
জোরটা কই?
খাবি? আদু আর সাধু, আদু আদু আর সাধু এক লগে।
আরে খাইস না।
রিস্ক
ওই আরেকটা আছে।
নারু তাই কিন্তু কলা খাওয়ায় পেট ভরে না।
মানে পুরো দায়িত্বটা তোমার উপরে পড়ে গেছে। আগেও তুমি একটু দৌড়াইতে।
তুমি দেখি কাইতুইয়া চিতুইয়া ভ্রমণে তুলতাছ, দেখছো কি অবস্থা?
আর কি? এক সময় এক গাবি থাকে।
হ্যাঁ,
এক সময় বহু গাবি হয়।
না, কোনো প্রবলেম না। ওই আবার আবার বলবো যে তুই তো উত্তর দিলি, আর তো দিল না। তাহলে তোর কি বলছিস? তুই তো তুই তুই তো দিলি সেইভাবে একইভাবে বলতে
কিটা মাছ না মাংস দিয়া
না
কিরণ, তুই কিন্তু কাজটা ঠিক করলি না।
খাইছে না? না, খাইতে না। আজকে ওই ইয়ে আছে নিরামিষ। হুম।
ইতু ইতু রসগোল্লা খা।
ও, তুমি কি ছবিতে মানে ভিডিওতে উঠার লেগে গ্লাস নিয়ে আইছো?
উঠার লেগে গ্লাস লইছে,
আচ্ছা, গ্লাসটা ধরে রাখো নাইলে।
গ্লাসের টিং টিং, সেজন্য ওইগুলো খাবে না।
একাদশী আমরা তো একটা ইয়ে পড়ছিলাম না ক্লাস ইলেভেনের মধ্যে, একাদশী বৈরাগী।
না, এটা শুধু খা। একাদশী বৈরাগী।
হ্যাঁ, একাদশী
এখন ইতু একাদশী ইতু
এখন একাদশী তো নাড়ুর বক্তব্য।
নারদ বক্তব্য।
মানে নিজে সাইড করে গেছে।
একাদশী অনেক মানুষের করে।
ওই যে
আজকে এত জন্য পাই, এত জন্য পাই আমাদের সোনারতরীর অহংকার আবার বেড়ে গেল।
ওই
তোমাদের অনেকের ভাই সোনারতরীর অহংকার একটু ভালো আজকে, মানে সোনারতরী একটা বাড়তি পাওনা, এটা
মাথা উঠায় না।
ধরেন আমরা ধন্য হয়ে গেছি সোনা, আমরা ধন্য হয়ে গেছি সোনার তরি দুলা পাইয়া।
পাওয়া প্রাপ্তি, প্রাপ্তি না, সোনার সোনার সোনারতরী ধুলা দেওয়ার মতো না, সোনারতরী দিকে ধুলা দিতে পারে, সোনারতরী কি করে ধুলা দিব, সে তো তরি।
বাবা, তুমি এমন কাটতে কাটতে তুলো গেলি গা,
জল দিব আর কি, জলের ছিটা দিব।
হ্যাঁ
কাটতে কাটতে তুলতে
আমরা তরি দিকটা খুব খুশি হয়েছি, তরির তরির মধ্যে উঠে আমরা খুব খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তরি তরি দুলতে আছে না তো?
দুলাইতেছো তুমি,
সোনারতরী এখন পুরোপুরি মোটামুটি লোডেড, এখন মনে হচ্ছে তরি ছাড়বে, দুলবে, বাস। আমরা খুবই গর্বিত এবং আমার রবি ঠাকুরের সামনে এই তার মন্ত্রপুত শিষ্যদের দেখে ঠাকুরও নিশ্চয় হাসছেন। আমাদের সবাই পরম আদরের কবি, বিশ্বকবি হাসছেন সোনারতরীতে এতগুলো প্রতিভাকে একসঙ্গে পেয়ে। আমরাও নিশ্চয় গর্বিত আজকে। সুমনা নিশ্চয়ই গর্বিত মনে হচ্ছে আজকে, মনে হচ্ছে মুখে বেশ চওড়া হাসি।
এত গ্যাপ দিয়ে দিয়ে তুলে হইতো না।
সোনার তরীতে এসে শুয়ে গেলাম।
ভ্রমণ কিনতে পড়ে গেছে গা।
ভ্রমণ আমার কথা শুনে বেরিয়ে গেল গিয়া।
সোনার তরীতে এসে সুখনিদ্রা দিয়ে দিলাম।
বাহ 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 বাহ।
মধ্যপ্রদেশও ঠান্ডা, আমারও ঘুম এসে গেছে আজকে।
কেন মধ্যপ্রদেশ ঠান্ডা গেল? মধ্যপ্রদেশে ইলেকশন নাই?
না না, এই এই জায়গায় এসে ইলেকশন টিলেকশন সব ভুলে গেছি।
ইলেকশন একদম না এইসব জায়গায়।
না না, আমি মজা করে কইতেছি, ইলেকশন মানে মধ্যপ্রদেশে ইলেকশন, সব জায়গায় গরম এখন।
আর তাছাড়া মনে হচ্ছে আজকে এখান থেকে যাবো না, ঘুমিয়ে যাবো এখানে।
ঠিক আছে, ঘুমিয়ে থাকো, নিশ্চিতে ঘুমাতে পারো, মশাও নেই যতটা।
আচ্ছা,
আবার আমার কোলে। হ্যাঁ,
তাহলে ঘুমিয়ে যাই।
<laughs>
অনেকদিন পর
মোদের বাড়ি এসো।
সুখের ছায়াতে আছি, খুব ভালো লাগছে।
আর এরা এরা নীল ডাউন হয়ে আছে ছোটবেলায় যে শাস্তি দেওয়া হতো, এরা ঠিক করে পড়াশোনা করে আসেনি।
এটা ঢাকা পড়তেছে।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থাকবে। আবার আসবে আমাদের এখানে, আবার সোনার তরী টইটুম্বুর হবে, ছুটবে দুলবে। শুভরাত্রি। ঠিক আছে।
এরা এসে করে করে খাবে।
ও মা, আরো মজা, আরো মজা। কি সুন্দর এসেছে।
এই ফাঁকে আমি ঘুমিয়ে গেলাম। না গো, বিশ্বকবির পায়ের তলায় বঞ্চিত আমি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.